স্বামীর সামনে বসে স্ত্রীকে গণধর্ষণ করেছে। ইন্না লিল্লাহ, নাউজুবিল্লাহ। একবার ভেবে দেখেন দি, একবার ভেবে দেখেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, তার অবস্থাটা আপনার কেমন অবস্থা হইতো। আজকে দেশের পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে আমরা বলবো কার কাছে? শোনো, ওই মহিলার মুখ থেকে একটু কথা শুনি, এরপর আমি বিস্তারিত কিছু আলোচনা করতেছি।
পায়ে ধরে পায়ে ধরে বলতেছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন? আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা বলছি আর আমার মানে নেই আমার কথাটা।
ভাই কি বলবো দুঃখের কথা, দেখেন আমার ওই বোনটি ওই লোকদের, নরপিশাচদের পা ধরে বলেছিল, আমি যদি তোমার ছোট বোন হইতাম আমাকে ছেড়ে দাও। তারপর শুনে নাই, তাকে গণধর্ষণ করেছে। আজকের আইন এরকম করা উচিত, এই বিচার এরকম করা উচিত, যার বিচার দেখে ভবিষ্যতে কোনো মানুষ যেন ধর্ষণ করার দুঃসাহস না দেখায়। তাহলে আমাদের সমাজের ধর্ষণ বন্ধ হয়ে যেত। কত বড় নরপিশাচ চিন্তা করছেন, স্বামীর সামনে বসে স্ত্রীকে গণধর্ষণ করে। বড় আফসোসের কথা, আমি কথা বলতে পারি না আজকে ভাই, কি কথা বলবো, ভাষাই নাই। আমি যে ভাষা ব্যবহার করবো সে ভাষাই ব্যবহার করতে পারতেছি না, কি কথা বলবো আপনাদের মাঝে। স্বামী ব্যবসা করে তার কাছে চাঁদা চাইছে, জুলুম, অর্থাৎ চান্দা দিতে হইবে। আমি ক্ষমতায়, আমার ক্ষমতার পাওয়ার, আমার অনেক শক্তি, আমার অনেক ক্ষমতা আছে, চান্দা দিতে হবে। দিবানা এই জন্য তাকে মারছে এবং স্ত্রীকে গণধর্ষণ করছে তার সামনে বৈশা। একবার ভেবে দেখেন যে আমার দেশের পরিস্থিতি আস্তে আস্তে কোথায় এসে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। একজন মানুষ যদি দায়িত্ববান পুরুষ হয়ে থাকেন, দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, দায়িত্ববান নাগরিক হয়ে থাকেন, আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি ওই সমস্ত নরপিশাচদের, ওই সমস্ত দর্শকদের। দর্শকের কখনো বংশ পরিচয় থাকতে পারে না, দর্শকের কখনো রাজনৈতিক পরিচয় থাকতে পারে না, দর্শকের কোনো ব্যক্তিগত কোনো পরিচয় থাকতে পারে না। তার একটাই পরিচয়, তিনি দর্শক। তার শাস্তি আমরা দাবি করতেছি। শাস্তি চাই, শাস্তি চাই, ওই দর্শকদের শাস্তি চাই। ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আস্তে আস্তে মানুষগুলো পশুতে রূপান্তরিত হচ্ছে। বড় আফসোস লাগে, বড় খারাপ লাগে আমার দেশের জন্য। এখন ভয় হয় আমার মা এবং বোনকে নিয়ে। ভোলার মতো জায়গায় স্বামীকে আটকে রেখে স্বামীর সামনে বসে স্ত্রীকে গণধর্ষণ করেছে। ইন্না লিল্লাহ, নাউজুবিল্লাহ। একবার ভেবে দেখেন দি, একবার ভেবে দেখেন, আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, তার অবস্থাটা আপনার কেমন অবস্থা হইতো। আজকে দেশের পরিস্থিতি কোথায় এসে দাঁড়িয়েছে আমরা বলবো কার কাছে? শোনো, এই মহিলার মুখ থেকে একটু কথা শুনি, এরপর আমি বিস্তারিত কিছু আলোচনা করতেছি।
পায়ে ধরে পায়ে ধরে বলতেছে যে ভাই আপনাকে বোন থাকলে আপনারা কি কাজ করতে পারতেন? আমি আপনাকে ছোট বোনের মতন। আমি এই কথা বলছি আর আমার মানে নেই আমার কথাটা।
ভাই, কি বলবো দুঃখের কথা, দেখেন আমার ওই বোনটি ওই লোকদের, নরপিশাচদের পা ধরে বলেছিল, আমি যদি তোমার ছোট বোন হইতাম আমাকে ছেড়ে দাও। তারপরও শুনে নাই, তাকে গণধর্ষণ করেছে। আজকের আইন এরকম করা উচিত, এই বিচার এরকম করা উচিত, যার বিচার দেখে ভবিষ্যতে কোনো মানুষ যেন ধর্ষণ করার দুঃসাহস না দেখায়। তাহলে আমাদের সমাজের ধর্ষণ বন্ধ হয়ে যেত। কত বড় নরপিশাচ চিন্তা করছেন, স্বামীর সামনে বসে স্ত্রীকে গণধর্ষণ করে। বড় আফসোসের কথা, আমি কথা বলতে পারি না আজকে ভাই, কি কথা বলবো, ভাষাই নাই। আমি যে ভাষা ব্যবহার করবো সে ভাষাই ব্যবহার করতে পারতেছি না, কি কথা বলবো আপনাদের মাঝে। স্বামী ব্যবসা করে, তার কাছে চাঁদা চাইছে, জুলুম, অর্থাৎ চান্দা দিতে হইবে। আমি ক্ষমতায়, আমার ক্ষমতা পাওয়ার, আমার অনেক শক্তি, আমার অনেক ক্ষমতা আছে, চান্দা দিতে হবে। দিবা না এই জন্য তাকে মারছে এবং স্ত্রীকে গণধর্ষণ করছে তার সামনে বৈশা। একবার ভেবে দেখেন যে আমার দেশের পরিস্থিতি আস্তে আস্তে কোথায় এসে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। একজন মানুষ যদি দায়িত্ববান পুরুষ হয়ে থাকেন, দায়িত্ববান মানুষ হয়ে থাকেন, দায়িত্ববান নাগরিক হয়ে থাকেন, আমরা সর্বোচ্চ শাস্তি দাবি করতেছি ওই সমস্ত নরপিশাচদের।